আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাস্ট একটা সপ্তাহ আমার বাসার সবারই ঠান্ডা জ্বর, আমার বাচ্চা অসুস্থ হলো, আমি নিজে অসুস্থ হলাম, ইভেন আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি। তো সব মিলিয়ে ভালোই একটা ধকল গেল আমাদের। তো আমার আগের ব্লগটা যারা দেখেছেন তারা আমার আজকের ব্লগটা বেশি রিলেট করতে পারবেন, কারণ আগের ব্লগটারই পার্ট 2 বলা যায় আজকের ব্লগটা।
আমার লাস্ট ব্লগে দেখিয়েছিলাম যে আমার শ্বশুর শাশুড়ি পাশের বাসার একটা বিয়ে অ্যাটেন্ড করতে গেছে, ওনারা বরযাত্রী হিসেবে গিয়েছিল। তো এখন হচ্ছে বিকালবেলা ওনারা বিয়ে শেষে বউ নিয়ে এখন ব্যাক করছে। আর এই খবর পাওয়ার পর থেকে আমার মেয়েরা এবং বাসার বাকি বাচ্চারাও একদম রেডি। ওরা বউ আসবে, বউকে রিসিভ করবে, বউয়ের সাথে দেখা করবে, পরিচয়িত হবে। তো এভাবে ওরা বিয়ের গেস্টের মতো রেডি হয়ে লিফটের সামনে দাঁড়িয়েছিল যে কখন বউ আসবে সেই অপেক্ষায়। তো অবশেষে অপেক্ষার পালা শেষ হলো, শেষ পর্যন্ত বউ আসলো। বউ আসার সাথে সাথে পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল। আর একটা বাসায় যখন নতুন বউ এন্ট্রি নেয় তখন সেখানে কিন্তু একটা ফেস্টিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। বউয়ের বাপের বাড়িতে অবশ্য ডিফারেন্ট সিনারিও থাকে। তো যাই হোক, বউ আসার পর আমরা সবাই মিলে বউকে রিসিভ করলাম। এখন ঘরে ঢোকানো হচ্ছে, আর এখানে হচ্ছে প্রাথমিক যে পরিচয় পর্ব সেটা সারা হচ্ছে, বউ সবার সাথে পরিচিত হচ্ছে। এই ফ্যামিলিটা আমাদের বিল্ডিংয়ে বা আমাদের পাশে এসেছে আন্দোলন চলাকালীন সময়ে। তবে এই অল্প কিছুদিন সময়ের মধ্যে আমাদের মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। তো আমাদের বাসার বাচ্চারা সবাই বউকে ঘিরে বসে আছে, দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে আমার শাশুড়ি বউকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, তারপর আবার বউ আমাদের সব বাচ্চাদেরকে একটু একটু করে মিষ্টি খাইয়ে দিয়েছে, এতেই তারা অনেক খুশি। সেদিনকার বাকি সময়টা আমাদের এভাবেই কেটেছে এই বাসায় আসা যাওয়ার মধ্যে। একটু পর পর হচ্ছে বউ দেখতে আসে, এক একবার এক এক কাজে আসে। আমাদের বাসাতেও একটা বিয়ের আমেজ ছিল, মনে হচ্ছে আমাদের বাসায় বিয়েটা হচ্ছে। তো এর কিছুক্ষণ পরে আবার বাচ্চারা হচ্ছে কোথা থেকে যেন ফুলের স্টিক পেয়েছে, এই বিয়ে বাড়ি থেকে পেয়েছে, সেটা আবার তারা বউকে দিতে গেছে। তো যেটা বললাম, বাকি টাইমটা আমাদের এভাবেই কেটেছে। আর এখন হচ্ছে পরদিন দুপুরবেলা আমরা বউ ভাত অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো আজকে সকালে আমি বাসায় ছিলাম না, একটা রোগী দেখতে গিয়েছিলাম, সেখান থেকে এসেই এখন ঝটপট রেডি হচ্ছি। তো যার কারণে একটু দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। বউ ভাতের প্রোগ্রামটা আমাদের বাসার নিচে গ্যারেজে আয়োজন করা হয়েছে। আর আজকে অনেক বেশি গরম, তো আমি ওদেরকে একটা কটন ড্রেস পরিয়েছি। আর আমার মাহানুরের ইদানিং মেহেদি লাগানোর প্রতি একটা বেশ আকর্ষণ তৈরি হয়েছে, সে একটু সুযোগ পেলেই মেহেদি লাগায়, মানে আমাকেই লাগিয়ে দিতে হয় আর কি। তো সেটার খুব সুন্দর কালার এসেছে, এটাই সে দেখানোর ট্রাই করছিল। তো এরপর ওদেরকে রেডি করে দিয়ে আমি এখন একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। আমিও একটা কটন ড্রেসই পরছি, আর এটার সাথে আমি পিঙ্ক কালার হিজাবটা ম্যাচ করলাম।
সবাই
রেডি হয়ে এখন আমরা নিচে যাচ্ছি। আর আমরা বেশ দেরি করেছি বলা যায়, এখন প্রায় 2:30 বাজে। সকালে হঠাৎ করে একজন রোগী দেখতে গিয়েছিলাম, যার কারণে আর কি দেরি হয়ে গেল। তো নিচে এসে দেখলাম যে অলরেডি একটা ব্যাচের খাওয়া চলছে। তো আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হলো, আর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা বসার সুযোগ পেলাম। আর আমরা মেয়ে পক্ষের সাথে, মানে মেয়ে পক্ষের যে গেস্টরা এসেছে তাদের সাথে বসার সুযোগ পেয়েছি। তো মেয়ে পক্ষের সাথে বসার কারণে কিছুটা এক্সট্রা খাতির যত্ন আমরা পেয়েছি। তো আমাদেরকে এভাবে প্লেটের মধ্যে সব আইটেম সার্ভ করা হয়েছে। এখানে প্রত্যেককে একটা করে আস্ত মুরগির রোস্ট দেওয়া হয়েছিল, চিংড়ি মাছ, মাটন রোস্ট, তারপর একটা জালি কাবাব মেবি, মানে একটা কাবাব আইটেম ছিল। আস্ত মুরগির রোস্টটা কেউই তেমন খেতে পারেনি, আর আমি তো টাচই করিনি। আর আমরা যেহেতু একটু দেরিতে পৌঁছেছি, সো যার কারণে খাবারটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি কেন জানি খেয়ে শান্তি পাইনি। তো এরপরে দই দেওয়া হয়েছিল, দইগুলো হাতে নিয়েই আমরা এখন বাসায় যাচ্ছি। বাসায় বসে আরাম করে দইটা খাবো। আজকের ব্লগ এতটুকুই ছিল, দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।